মুন্সিগঞ্জে আন্তজেলা ডাকাত দলের ৪ সদস্য গ্রেপ্তার, ৫৭টি তেলের ব্যারেল উদ্ধার।
পুলিশে পরিচয় দিচ্ছেন।
মুন্সিগঞ্জের শ্রীনগরে আন্তজেলা ডাকাত দলের ৪ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে ট্রাকসহ ৫৭টি তেলের ব্যারেল, একটি টেবিল ক্যাবিনেট গাড়ি ও একটি পিকআপ ভ্যান উদ্ধার করা হয়। মঙ্গলবার ৬ মে দুপুর ১:৩০টার দিকে শ্রীনগর থানায় প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এইসব তথ্য জানান শ্রীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আনিসুর রহমান। এতে গ্রেপ্তারকৃতরা হলেন নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মুসলিমের ছেলে আলম, পটুয়াখালীর রাঙাবালী উপজেলার জুগির হাওলা এলাকার আইয়ুব আলী, আলমগীর হোসেন, গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার পশ্চিমখণ্ড এলাকার জামাল মিয়ার ছেলে হেলালুজ্জামান, দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ এলাকার মৃত জজ মিয়ার ছেলে জুবায়ের আহমেদ জীবন। প্রেস ব্রিফিংয়ে শ্রীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আনিসুর রহমান বলেন, ২৯শে এপ্রিল কাঁচপুর মাল্টি ইন্টারন্যাশনাল ওয়েলমিন থেকে প্লাস্টিকের ৫৭টি ড্রাম পামওয়েল সহ একটি ট্রাক নারায়ণগঞ্জ থেকে ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা হয়। রাত ৯টার দিকে ঢাকা মাওয়াগামী এক্সপ্রেসওয়ের বেজগাঁওয়ে যাত্রী ছাউনির কাছে পৌঁছাইলে কালো রঙের একটি ডাবল কেবিন পিকআপ নিয়ে ৬ জন সংঘবদ্ধ ডাকাত তাদের ডিবি পুলিশ পরিচয়ে আটক করে। তারা ট্রাকে মাদক আছে বলে ট্রাকের ড্রাইভার হেলপারকে সেখান থেকে তুলে নিয়ে কেবিনে পিকআপে ডাকাতরা তেলসহ ট্রাকটি ঢাকার হাসনাবাদ নিয়ে আনলোড করে। এ ঘটনায় মাস্টারমাইন্ড ঢাকার মীর হাজারীবাগের ব্যবসায়ী মোহাম্মদ হেলালুজ্জামান সেই তেল কিনে নেয়। পরে থানা পুলিশ ও ডিবি অভিযান করে Mir Hazaribagh Messrs Jamal enterprise and varieties store থেকে ৩৫টি ড্রাম ভর্তি তেল, ২২টি ফাঁকা তেলের ড্রাম উদ্ধার করে। উদ্ধারকৃত তেলের ওজন ৩,৩৮৪ কেজি, যার বাজার মূল্য ৫,২২,০০০ টাকা বলে জানান শ্রীনগর থানা পুলিশ।
আমাদের ডিবির টিম সহ থানা পুলিশের একটি টিম করে দিই এই ঘটনা তদন্ত করার জন্য। এবং এই তদন্ত কার্যক্রম শুরু থেকে আমরা যে তথ্যটি জানতে পারি যে এই গাড়িটিতে একটি জিপিএস ট্র্যাকার ছিল, যে কারণে আমাদের এই কাজটির একটি ক্লু পাই, এই ঘটনা তদন্ত করার একটা ক্লু পাই। এবং আমরা আমাদের অনুসন্ধানে জানতে পারি যে হাসনাবাদ এলাকায় এখান থেকে এই ট্রাকটি, তেল বোঝাই ট্রাকটি ডাকাতি করে নিয়ে হাসনাবাদ এলাকায় যায় এবং সেখানে গিয়ে তারা তাদের যে পরবর্তী কার্যক্রম সেটি করে। এবং সেই ক্লু ধরে আমরা আমাদের টিম, ডিবি টিম এবং থানা পুলিশের টিম, ইন্সপেক্টর তদন্ত আমিনুল ইসলামের নেতৃত্বে থানার টিম এবং এসআই তারেকের নেতৃত্বে ডিবি টিম, তার সাথে ছিল এসআই আজাদ এবং এসআই শাহ আলম সহ পুরো ডিবি টিম, তারা কাজ শুরু করে এবং কয়েকটি ভাগে ভাগ করে আমাদের এই অভিযান পরিচালনা করা হয়। আমরা প্রথমে জানার চেষ্টা করি যে হাসনাবাদ এলাকায় আসলে তেল বোঝাই ট্রাকটি কি হয়েছিল, সেটি অনুসন্ধান করতে গিয়ে আমরা যে দেখি যে এখানে একটি মিনি ট্রাকের মাধ্যমে এখান থেকে দুইজন লেবার তারা এই মাল সরানোর কাজ করে এবং ওই লেবারের মাধ্যমে আমরা জানতে পারি পিকআপটির মালিককে এবং ড্রাইভারকে। পরবর্তীতে আমরা অভিযান পরিচালনা করি, পিকআপের ড্রাইভার সহ পিকআপটি আমাদের উদ্ধার করতে সক্ষম হয় এবং আমরা সেখান থেকে জানতে পারি যে এই যে হেলাল, যে তেল ব্যবসায়ী বা মুদি দোকানদার হেলাল এই মূল কাজটি করার জন্য এই ড্রাইভারকে, হেল্পারকে বলেছিল, ড্রাইভারকে বলেছিল। পরবর্তীতে আমরা হেলালকে আমাদের আওতায় নিয়ে আসি এবং তাকে গ্রেপ্তার করার পরে আমরা তার দোকান থেকে আমরা 35 ব্যারেল পাম অয়েল তেল এবং 22টি খালি পাম অয়েল তেলের ব্যারেল আমরা উদ্ধার করি এবং তার নির্দেশনা, তার দেখানো মতে আমরা এই ঘটনার সাথে জড়িত দুইজন যে প্রকৃত আসামি তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। একজনের নাম নূরে আলম এবং আরেকজনের নাম হচ্ছে আলম। তারা মূলত দুইজন সহ আরো দুইজন ঘটনার প্রায় 2 দিন আগে 27 তারিখে তারা পরিকল্পনা করে যে এরকম একটা রাস্তায় তারা তেলবাহী কোনো গাড়িকে টার্গেট করে তারা ডাকাতি কার্যক্রম পরিচালনা করবে। পরবর্তীতে 27 তারিখ থেকে 28 তারিখ 2 দিন তারা এই মাওয়ামুখী এই রাস্তায় বিভিন্ন সময়ে এই পিক আপ নিয়ে যাতায়াত করে এবং 29 তারিখে তারা পোস্তগোলা ব্রিজ থেকে আরো দুইজনকে সাথে নিয়ে চারজন রওনা হয় এবং তারা একটা গাড়িকে টার্গেট করে। প্রথমে সেটা মিস করার পরে ছনবাড়ি থেকে তারা এই ডাকাতি হয় এই গাড়িটিকে টার্গেট করে এবং এই গাড়িটিকে বেজগাঁও যাত্রী ছাউনির সামনে সিগন্যাল দিয়ে তাদের এই পরবর্তীতে এই ডাকাতি কার্যক্রম করতে তারা সক্ষম হয়। থেকে তো আমরা এ পর্যন্ত চারজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং একজন সাক্ষী যার নাম হচ্ছে আকাশ, পিক আপ ড্রাইভার, সে আমাদের এই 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 কাজে তার যে স্টেটমেন্ট সেটি আমাদের অনেক সহায়তা করে। আমরা হচ্ছে এখন পর্যন্ত তাদের জিজ্ঞাসাবাদে ঘটনার সত্যতা তারা স্বীকার করেছে এবং এই ঘটনার সাথে আরো দুইজন জড়িত আছে, তারা পলাতক আছে, তাদের আমরা গ্রেপ্তারের জন্য আমাদের পরবর্তীতে অভিযান পরিচালনা করব। আর এই প্রত্যেকেই তারা এই ঘটনার দায় স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করবেন।